কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
খুশি, খুব খুশি। আসসালামু আলাইকুম, this is Tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ফার্স্টে কাজ হচ্ছে নিজের বিছানাটা গুছানো। আর এখানে ছেলেকে দাদির রুমে শিফট করাইছি। সকালবেলা প্রত্যেক দিন সকাল সকাল তার দাদির রুমে শিফট করাই, দেন আমরা একটু ঘুমাই। সবকিছু গুছাবো, আগে রুমটাকে গুছাবো। আমার বাবু আগে কাঁথা কাপড় অনেক নষ্ট করতো, আর এখন কাঁথা কাপড় অত একটা নষ্ট করে না। বড় হচ্ছে তো দিনে দিনে, জন্য অত একটা কাপড় টাপড় নষ্ট করে না সে। এই ম্যাট দুইটা কেনা হয়েছে মনে হয় হওয়ার দুই মাসের মাথায়, এখনো খুব ভালো আছে দুইটা। হয়ে গেল আমার বিছানা ঝাড়ু দেওয়া। আর আমি হচ্ছে ইয়ারফোন ইউজ করি কয়েকদিন যাবত, শিন বড় হচ্ছে তো ফোন যদি একটু সাউন্ড দিয়ে ইউজ করি ওর মানে প্রবলেম হয়। বেবি তো এখনো ছোট, আর যে কোনো মানুষের এই ফোন অতিরিক্ত চালানো ক্ষতি। আমি ইয়ারফোন ইউজ করতাম না। প্রতিদিন এই জায়গায় রাতের বেলা উনি নোংরা করে রাখে কিছু না কিছু। আজকে তো তাও পরিষ্কার। আমার আসলে ছোট ঘর তো, ঝাড়ু দিতে অত একটু সময় লাগে না, বাট প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিতে হবে আগে আমার। শুভ সকাল ছিনের বাবা।
শুভ সকাল।
ঘুমায়নি তোমার ছেলে?
হ্যাঁ, মুখে হাত দিচ্ছে।
ও, এই আমার ছেলের নতুন রোগ হয়েছে, সে মুখে হাত দেবে। ডক্টর বলে যে এটা হচ্ছে সে খেলা করে ভালো লাগে, বাট হাতে দেখ, মুখে হাত দিবে ঠিক আছে, কিন্তু পুরা হাত এমন করে মুখের ভেতর দিয়ে দেয়, বমি করে। বাবা good morning.
Good morning.
তো সে সকালবেলা হচ্ছে তার দাদির রুমে, দাদা দাদির রুমে শিফট হয়। এই রুমে সে চলে আসে সকালবেলা, এক ঘুমো হলো সকালবেলা এসে, না কি বাবা?
হুম।
তো এখানে হচ্ছে সকালের নাস্তা। এখানে আছে হচ্ছে মুরগির মাংস, আলু ভর্তা, বেগুন চপ আর হচ্ছে রুটি। এই হচ্ছে সকালের নাস্তা। তো এখন নাস্তা করে নেব। একটু পরে আমাদের দুপুরের রান্না শুরু হবে। তার আগে আজকে আমরা মজার একটা খাবার খাবো, সেটা হচ্ছে ডিম, ভাইরাল ডিম রেসিপি। আজকে অনেকদিন পরে ইচ্ছা হলো, এর আগে একবার খেয়েছিলাম বাবার বাড়িতে থাকতে, আর আজকে খাবো। আজকে হঠাৎ মনে হলো যে খাবো। তা আমি কিন্তু কালকে সব নিয়ে আসাইছিলাম আমার হাজবেন্ডকে দিয়ে। এখানে অনেক কিছু আছে, যতটুকু আমি পেরেছি, আর অনেক কিছু দেয় অনেকে। আছে হচ্ছে বাড়িতে তেঁতুল ছিল, তেঁতুল, তারপরে কাসন্দি, তারপরে হচ্ছে শসা, তারপরে গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ দরকার। আর সাথে আছে হচ্ছে এই যে চারটা ডিম। এখানে হচ্ছে পানি দিয়ে দেই।
আমি ডিমটা আগে সিদ্ধ করবো, তো চারটা ডিম দিলাম। আগে আমার শ্বশুর বাড়ি কেউ খায়নি তো, আবার বাড়িতে সবাই নাইও, খালি আম্মু আমি আর হচ্ছে আমার হাজবেন্ড আছি, আমরা তিনজন। ডিম ডিম দিলাম চারটা। তো এটা দিয়ে দিই সিদ্ধ করার জন্য। তো আমি হচ্ছে একটু লবণ দিব, লবণ দিলে নাকি ডিমটা ফাটে না, আমি অনেক আগে শুনছি, এই জন্য হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এখন শসা, গাজর, তারপর কাঁচামরিচ সবকিছু কেটে নিব। সব এগুলো আগে ছিলা নিব, তারপরে কুচি কুচি করে কাইটে নেব। গাজর কিন্তু শরীরের জন্য যেমন ভালো তেমন কিন্তু স্কিনের জন্য ভালো। আগে বেশ গাজর খাইতাম, কিন্তু এখন খাওয়া হয় না আসলে। আমার ছেলা হয়ে গেছে সবগুলা। এখন হচ্ছে কুচি কুচি করে কেটে নিব, যদি আমরা তো পারদর্শী না কুচি কুচি করে কাটাতে। কাটতে গিয়ে কি এক অবস্থা। যে শসাগুলো কাটা হয়ে গেছে, কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটাই ভালো শরীরের জন্য। আসসালামু আলাইকুম নানি। নানি হঠাৎ করে চলে এসেছে। মা ওই যে ওই যে আম্মা জান
একই কথা
খাবার বানাচ্ছি, সেদ্ধ ডিম, ভাইরাল সেদ্ধ ডিম খাবানি নানি?
না।
না। এই দেখেন আমি হচ্ছে অথেন্টিক তেঁতুল পেয়েছি। এই যে আমাদের এখানে একদম অথেন্টিক তেঁতুলগুলো পাওয়া যায়। তেঁতুল নিয়ে নিলাম, এটা আমি টক বানাবো। এই যে আমার সবকিছু কাটা রেডি হয়ে গেছে, এখন জাস্ট মাখাবো। তার আগে ডিমটা হচ্ছে ছিলে নেব। দেখেন পানি একদম শুকায় ফেলছি। প্রথমেই আমি ডিমটাকে খুন করে ফেলেছি আমার নখ দিয়ে, বিখ্যাত নখ। আচ্ছা ঠিক আছে, এখন ডিমগুলো ছিলে নেব। খুব গরম, আর একটু ঠান্ডা করে নিতে হতো, বাট সময় নেই, লোভ লেগে যাচ্ছে। দেখেন লবণ দেওয়ার কারণে ডিমগুলা কি সুন্দর ছিলে গেছে না। আমি এই টেকনিকটা শিখছিলাম আমার দাদির থেকে, খুব সুন্দর করে সে হচ্ছে লবণ দিয়ে এরকম ডিম সিদ্ধ করতে একটু ই হইতো না। আর দেখেন সত্যি কি সুন্দর হয়েছে। তো ডিমগুলো হচ্ছে মাছ বরাবর কেটে নিব মশলা ঢোকানোর জন্য। এই যে আমি কেটে নিয়েছি খুব সুন্দর করে। এবার পুরাটা কাটবো। এই যে আমার ডিমগুলো হচ্ছে সুন্দর করে পিস পিস করে কাটা শেষ। এই দেখেন মানুষ বেশি তো এই জন্য টুকরো টুকরো করে নিচ্ছি।
দেখেন নানি আসছিল, দেখো এই তো বলো খাতি তো দিলি না, তুমি খাবা না সেটা বলো। আচ্ছা নানি টাটা, আল্লাহ হাফেজ।
গাড়ি রিজার্ভ আছে, গাড়ি রিজার্ভ আছে।
গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছে,
আমার নানি মানে হ্যাঁ,
এই আম্মুর সাথে দেখা করতে আসছে। অন্যরকম আসলে গো,
আসলে মা থাকলে মেয়ে মানে সন্তানের প্রতি একটা টান থাকে, ঠিক না?
টান থাকে, ভালোবাসা থাকে, এক নজরের জন্য হলেও দেখতে আসে।
কারণ কি, তার সন্তান কিন্তু দূর জায়গায় রয়েছে। আমরা ছেলেরা তো মায়ের কাছ থাকি, কিন্তু একটা।
হুম আইসেন আবার।
হ্যাঁ দেখলাম, কথা বললাম।
হ্যাঁ কথা হয়েছে।
তো ভাই গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
নানির কি গাড়ি উঠলে বমি আসে নাকি? ওরা লেবু পাতা।
ও নানিটাই
নানি আজকে রিজার্ভ গাড়ি করে আসছে, এই জন্য চলে যাইতেছে। আজকে সাবধান না, আবার আইসো কিন্তু সামনের সপ্তাহে আইসো, থাইকা যাবো দুই তিন দিন।
আচ্ছা, হ্যাঁ,
সামনের সপ্তাহে আসো,
সমস্যা
হ্যাঁ বেড়াইতে আসবা,
যা থাকতে আসছে না
আর রিজার্ভ গাড়ি নিয়ে আইসো না।
কারখানে
ওই তো রিজার্ভ গাড়ি আনবা না, এমনি আইসা দুই তিন দিন বেড়াই তারপর যাবা।
যা থাকতে আসছে না।
তেঁতুলটা হচ্ছে ই করে নিব, গলায় নিব, থেতলাই নিলে এই তেঁতুলের ইটা বিচিগুলো ফেলে দিব। পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে দিছি, লবণ কিন্তু দিতে হবে মাস্ট। এরপরে শসা কেটেছি, তারপর গাজর, এগুলো শসা গাজর একসাথে মিক্স করে দিতেছি। আমার বাড়িতে যেগুলা ছিল আপাতত সেগুলো দিয়েই বানাচ্ছি। দিয়ে দিব কাসন্দি, কিন্তু কাসন্দিটা দিলে অনেক টেস্ট হয় আসলে। এখন কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে আম্মুকে ডাকছি, কারণ কি আম্মুকে আগে টেস্ট করাবো, আম্মুকে আগে। আম্মু তো এর আগে খাননি কখনো না আম্মু?
না, এই জীবনে খাচ্ছি প্রথম।
আমি এর আগে একবার খাইছিলাম।
কি বলেন নাম?
এটা হচ্ছে ভাইরাল ডিম।
viral ডিম।
হুম, ডিমও যাতে মজা করে খাওয়া যায়।
ও না।
বিসমিল্লাহ। পুরোটা ঢুকাই ফেলেন তো আপনি। অর্ধেক আছে। মজা, সেই মজা আছে। এবার বলেন মজা লাগছে না?
হুম, হ্যাঁ হেবি লাগছে।
আমার কাছে এটা অনেক আগে আমি একবার খাইছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছে।
আমি তোমাকে খাওয়া দিই।
একবার পুরাটা খাবো আম্মু, আমি পুরাটা খাইতে পারবো। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে খুব।
হেবি হয়েছে।
আম্মু আরেক পিস খাক, মজা কিন্তু এটা খুব মজা। যারা ডিম খাইতে পারেন না তারা কিন্তু এইভাবে খাইলে না অনেক ডিম খাওয়া যাবে আম্মু, অনেক ডিম একসাথে খাওয়া যাবে।
হুম।
আচ্ছা খেয়ে দেখো, এই যে এতক্ষণ বানাইলাম ডিম, ডিম থেরাপি তোমার জন্য।
আমি কখন দেখি, আমি কখন দেখছি কি করছে ডিম এটা।
এই প্রথম বউ তার স্বামীকে দিচ্ছে ডিম থেরাপি। নাও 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 নাও, খেয়ে তো দেখো।
তোমার তো ডিম এমনিতেই পছন্দের খাবার, তার মধ্যে ডিমের সাথে যদি হয় এরকম মশলা, কেমন লাগছে বলো? মজা না? তাক লেগে গেছে।
হুম,
হুম, ওই যে একটা ইয়ে বলে না, আমার মুখটা বাস্ট হয়ে গেল।
আমার জিহ্বার উপরে ব্লাস্ট করেছে একদম।
হ্যাঁ মজা না?
হুম,
এই দেখো এই আস্তে।
এখানে ফ্লেভারটা লাগছে তো আপনার তোমার তেঁতুল, বুঝলো?
হুম
তেঁতুল আর কাসুন্দি মূল ফ্লেভার হচ্ছে এই দুইটা। আর শসা গাজর তো আছে।
আছে
একটা এক গালে নিতে হবে, এক গালে না না কি, হ্যাঁ
না, এগুলো আছে নিচে, দাও দাও। এই যে এখানে আস্ত একটা বানাইছি এনার জন্য।
আস্তে একটা বানাইছো আমার জন্য তো ঠিক আছে, কিন্তু ডিম আমার ফেভারিট।
হ্যাঁ খাও খাও,
তো এখানে এত মশলা দিছে।
বেশি মশলাতেই তো ভালো লাগে,
হুম
সে মজা না?
হুম, তেঁতুল।
তো এইদিকে হচ্ছে আম্মু শিনের কাপড়, শিনের সব কাঁথা কাপড় ধুয়ে দিছে। আম্মু বলতেছে আগে আমার সোনার কাপড় ধুয়ে নে তারপরে না।
হ্যাঁ, একবার শোনা তা আমি থাকবো, তা না শুকালে অসুবিধা নেই আমার।
হুম, কারণ শিনেরই কাপড় লাগে বেশি। তবে আগে তো অনেক নষ্ট করতো, এখন তো যাক, তা সন্ধ্যার সময় একটু কাপড় নষ্ট করে, তাছাড়া আর সারাদিনও তেমন একটা কাপড় নষ্ট করে না।
হ্যাঁ, একটু কমে।
প্লাস হচ্ছে হ্যাঁ রাতের বেলা তো ডাইপার সবসময় থাকে, আর দিনের বেলা ওই সন্ধ্যার দিকে একটুখানি হিসু টিসু করে এই।
হ্যাঁ, আমরা তো ডাইপার সবসময় পরাইনি।
আর সে তো বাথরুম করবো, একবারে বাথরুম করবো।
এক বেলা,
অনেক বাচ্চারা আছে না বারবার করে, কিন্তু আমার ছেলে একবারে একবারে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, ওই এক বেলা।
এই জিনিসটা আমারও ভালো লাগে, আম্মুরও ভালো লাগে যে একবারে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় চুড়ে পায়খানা হলে ভালো লাগে না।
অনেক বাচ্চারা প্রত্যেকটা কাপড় নিলেই বাথরুম করে ফেলে, ছোট মানুষ তো।
হুম, ছোট মানুষ।
কিন্তু আমার ছেলে পুরাই অন্যরকম, পুরো বড় মানুষের মতো আসলে।
হ্যাঁ, একদিন একবার
একদিনে একবার নয়তো রাতে তার একবার ক্লিন হইতে হবে। চলে আসছো
এই নাও তানজিলা।
মুরগি?
হ্যাঁ,
বাবা,
আজকে যেহেতু শুক্রবার
তো মুরগি না আনলে তো হয়ই না বলো, মুরগি ছাড়া হবে না।
হবে না।
এই যে আম্মু মুরগি,
দাও, রান্না করি।
আজকে মুরগি হবে কি দেশি মুরগি? সোনালী মুরগি।
সোনালি।
তো আজকে দুপুরে রান্নাও শুরু হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে আর এই যে চাল কুমড়া ভাজি হবে, তো চাল কুমড়াটা কেটে নিচ্ছি। তো এখন আমি হচ্ছে কাটাকাটি আম্মুকে হেল্প করি, আম্মু হচ্ছে রান্না করে আর আমি কেটে দিই সবকিছু। আজকে চাল কুমড়া ভাজি হবে। আর এই চাল কুমড়াটা আমার এক চাচি শাশুড়ি দিয়েছে, রিয়ার আম্মু না,
হুম, তাদের গাছের।
বৌমাকে খেতে দিয়েছে। এটা আমাদের নিজেদের গাছেরই এক হিসাবে না গো বলো।
হ্যাঁ,
এটা আসলে হাতে লাগে, যে ইয়ে আছে তো, এই যে স্কিনে কেমন জানি থাকে খসা খসা, সেটা হাতে প্রচন্ড লাগে। এই যে এটা একটু বেশি করে সিলতে হয়, কারণ এই যে কাঁচা কাঁচা একটা দাগ রয়ে যায়, তো এটা ভালো লাগে না আসলে।
ছোট আসলে এটা নরম তো, রান্না করলেই গলে যাবে। তো এখানে হচ্ছে ভাজি করা হবে। ভাজি করার জন্য চিকন চিকন করে কাটা হইছে। এই চাল কুমড়া না আম্মু, চাল কুমড়া ভাজি হবে।
হুম,
তো এখানে দুইটা চাল কুমড়া ছিল, একটা আমার চাচি শাশুড়ি দিছে আর একটা আম্মু কিনে নিছে। তো এখন হচ্ছে ভাজি করা হবে। এই ভাজিটা করতে গেলে সবসময় পানিগুলো ছাইকা নিতে হয়, কারণ এটা পানি জাতীয় সবজি তো, এই জন্য পানিটা বের হয়ে যায়।
হুম, লবণ দিয়ে মাখা রাখলে পানি বের হয়ে যায়।
হ্যাঁ, পানি জাতীয় সবজি সবসময় পানিটা নয়তো একদম ই হয়ে যাবে, মানে খিচুড়ি হয়ে যাবে।
লাউ চাল কুমড়ো ঘাটা ঘাটা হয়ে যায়।
তো আজকে যেহেতু শুক্রবার, মুরগি না হলে তো হয়ই না, এর জন্য একটা মুরগি নিয়ে আসা হয়েছে।
এই যে
একদম দেশি মুরগির মতো লাগছে, ঠিক না?
হুম, সোনালি।
কিন্তু এটা সোনালী মুরগি। হ্যাঁ, কিন্তু আজকে শুধু ভাজি আর হচ্ছে মুরগি, তাহলেই হবে।
না ডাল করবো না,
ডাল করবেন? এতেই হবে না।
ঝোল করি একটু।
হ্যাঁ, একটু ঝোল করে করলে, এত রান্না করে কে খাবে না?
থাক।
চারজন মানুষ, আমাদের অত লাগেও না আসলে, ঠিক না আম্মু? তো এখানে হচ্ছে মুরগি কাটা হচ্ছে। আর আমার শাশুড়ি মা একটা মজার কথা আপনাদের শোনাবে, সেটা কি আম্মু?
মজার কথাটা হচ্ছে আমার বৌমা কাছে চাল কুমড়ো দিয়ে মুরগি রান্না করার কথা।
কেন বললাম বৌমা তো আপনার বুদ্ধি দিলাম, কারণ আমরা মানুষ বেশি, আমার তো মাথায় ছিল না যে চাচি শাশুড়ি বাড়িতে নাই, বড় শ্বশুর আমাদের বাড়িতে খাবে, তো আম্মু রান্না করবে সবার জন্য, দেবর আছে বাড়িতে, দাদি শাশুড়ি আছে, তো এতটুকু মুরগিতে তো আসলে হবে না, আমার তো মাথায় ছিল না। তো বললাম যে দুইটা চাল কুমড়া ছিল, চাল কুমড়া দিয়ে রান্না করলে এক কড়াই হয়ে যেত, আমরা সবাই খাইতে পারতাম।
সেই কি বুদ্ধি বলে সেই বুদ্ধি, হ্যাঁ?
Ninja technique. আল্লাহ। তবে এখন গিয়ে আম্মু থেকে আম্মুর থেকে শুনলাম যে চাল কুমড়া দিয়ে মুরগি দিয়ে খাওয়া যায় না, আসলে
যাই না, আমরা কোনোদিন খাইনি অবশ্য,
খাওয়া যায় না এমন কিছু নাই, কিন্তু খাইনি আমরা আসলে।
খাইনি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আর যেটা না খাওয়া তো খালি সো সো থাকে, কিন্তু ভাল লাগে না।
ভালো লাগে না রান্না করলে, পরে দেখা যাবে হবে নাকি হবে না, কেমন লাগবে, ঠিক না? মুরগিগুলো পিস পিস করে নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
জুম্মা মোবারক। ওয়ালাইকুম সালাম। এখন হচ্ছে নামাজ পড়তে যাবে সে, তো যাও।
কি হচ্ছে? হ্যাঁ রান্না,
আম্মু হচ্ছে রান্না বান্না শুরু করছে। তোমার তো আবার শুক্রবার, এই আম্মু শুক্রবার দিন তো আপনার ছেলের বেশি ক্ষুধা লেগে যায়, নামাজ পড়ে আইসেই খাওয়া লাগবে।
আম্মুকে বলে শোনো, খাওয়া লাগে।
তা আজকে তো নামাজ পড়ে আইসে মনে হয় না পাবা, রান্না করতাম ডিম।
ডিম খাওয়াইছো না? ডিম খাওয়াইছো না?
ডিম
হ্যাঁ, ডিম থেরাপি দিছে আজকে আমি,
ডিম থেরাপি।
হাফ ডিম খাই কিন্তু আমার গায়ে শক্তি আছে।
সেই শক্তি।
সকালে ডিম খালি কিন্তু একবেলা খাই,
আচ্ছা গেলাম।
আপনি একটা খাইছেন, আমি একটা খাইছি, আপনার ছেলে একটা খাইছে আস্ত, আর একটা অর্ধেক খাইছে।
দেড়টা খাইছে।
হুম, দাদি এক পিস খাইছে। নামাজ পড়ে চলে আসছো?
এসে আমার আব্বাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
তাই
আর হেসে কুটি কুটি হয়ে গেল। হ্যাঁ, এই যাবে যাবে কবে আমার সাথে?
হাসতেছে, ঠেকুর উঠলো।
দেখ, হ্যাঁ
যাবা কবে বাবার সঙ্গে? ও তুমি না বড় হয়ে গেছে।
দেখা, এই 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 আসসালাম এই
এই আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
আহ, কি আব্বু?
তো আমার সিনের ঘুম কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
সিনের দাদু রান্না করতেছে, সিন কিন্তু তার দাদুকে দেখবে। দেখি সিনের দাদুর কাছে দেখা করতে চলে আসলো সিন।
কে আসছে?
ওই যে দাদু রান্না করছে,
হ্যাঁ, আমার ভাই আসছে নাকি? আর দেখা হাসে।
রান্না করছে দাদুন। ওরে খুব খুশি, খুব খুশি, ভুলে যাবে ভুলে যাবে বুঝছো। ওই যে বড় আম্মু,
কই কে ডাকছে?
ওরে বাবা চোখ কত ই হয়ে গেছে, ওদিকে যে তাকায় ডাকতেছে সে ওদিকে তাকায়।
হ্যাঁ, কই আমার ভাইয়া সকালে আইছিল জানো, আইছি সকালে দাদার ভাত গুছাইলো, তাই তো।
খুশি হাসতে হাসতে
আর ঘুমাইতে করে হাসি মুখ নিয়ে।
শোনা পাখি,
হ্যাঁ, খুব গরম তো এই জায়গায়।
অনেক গরম। তো এখানে হচ্ছে মাংস রান্না করা হবে, মাংস কাটা হয়ে গেছে, আর এদিকে শিলপাটায় মশলা বাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্না শুরু করতে হবে। আর ওদিকে আম্মু গরম মশলা গুছায় নিচ্ছে, সব তো শেষের দিকে নাকি গরম মশলা আছে না?
না আছে, এর ভিতরে আছে সব কলা। হ্যাঁ,
হুম, গরম মশলা রাখতে হয়, শুধু মাংস রান্না করতে গেলে গরম মশলাটা লাগে। তো প্রতি শুক্রবার মাংস রান্না করা হয় আমাদের।
বড় মশলা আমার লাগে বেশি, শুক্রবার বাদেও হয়ে যায়
হ্যাঁ, শুক্রবার বাদেও প্রায় সময় আমাদের মাংস টাংস, মুরগিটা বেশি খাওয়া হয় আসলে মাছের থেকে বেশি।
বেশি খাওয়া হয়।
কারণ কি বলেন তো, মাছের দাম যেমন মুরগির দাম তার থেকে কমই মুরগির দাম পাওয়া যায়, ঠিক না? আলু দিয়ে না হ্যাঁ, আমরা মানুষ বেশি তো।
হয় তো
আর এদিকে ভাজি হয়ে গেছে,
ভাই বড় কষ্ট হয়ে গেল দেখছো, দুইটা
তাই তো বললাম, তাও তো এতখানি ছিল, কাটার পরে তাও কতটুকু হয়ে গেছে। এদিকে বাপ বেটা দুজনেই হচ্ছে বাইরে ঘুরতে বের হয়েছে, প্রচন্ড রোদ দেখছেন?
ও
হ্যাঁ, ওরে বাবা রোদ কত, বের চলো না ঘরে চলো, রোদ।
এই যে এখানে এদিক ঠান্ডা।
ঘুরবা বাবার সঙ্গে, ঘুরবা বাবা?
এই
এই আসতে বাবার সঙ্গে ঘুরতে বের হয়েছে সে, কিন্তু এদিকে পোকামাকড় থাকে তো, আমি জন্য এদিকে বাইরে বের করি না, মশা প্রচন্ড।
মশা।
হ্যাঁ চলো ভেতরে চলো। শিন ঘোরাঘুরি করতে তো বেশ পছন্দ করে, দেখছো খালি চারোদিকে তাকায় তাকায় দেখে। এই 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 মোটরসাইকেলে বসছো বাবা, ভুম ভুম।
Boom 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 boom.
কবে যে বলবে আমাকে সাইকেল কিনে দাও বাবা। চলো ঘরে নাও, ঘরে। খাইছে তো এই জন্য পেটটা ভরা, ঘুরতেও ভাল লাগছে তার। না বাবা ঘুম থেকে উঠছে। এই যে আমাদের তরকারি রান্না করা হয়ে গেছে শেষের দিকে, কষানো শেষ তো, ভাজিও হয়ে গেছে তরকারিও হয়ে গেছে না?
ডাল রান্না করছি তাই একটু ঝোল থাক।
ওইটাই তো বললাম, কষ্ট হয়ে যাবে না। আমার শাশুড়ি প্রতিদিন একটা করে এক্সট্রা খাবার রাখবে, কিন্তু হবে না। না আমরা বলবো ঠিকই, কিন্তু হবে না। না, অত কষ্ট করার দরকার নেই, দুই পদেই যথেষ্ট। তো এই যে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম দুজনে দুপুরে, আর এখানে আজকের ভিডিও শেষ করছি। আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, তাই না? সেটাই বাবা, যাও যাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ।